নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে জানাবো bangladesh সংক্রান্ত খবর। এবং bangladesh-কে কিন্তু বেশ খানিকটা শিক্ষা দিয়ে দিল বলা যেতে পারে ভারতের প্রধানমন্ত্রী narendra modi। কেন বলছি এই কথা? তার কারণ bangladesh-এর প্রধানমন্ত্রী কিংবা bangladesh-এর এই মুহূর্তে যে রাষ্ট্রনায়ক তিনি কিন্তু muhammad yunus, তিনি নোবেলজয়ী অর্থনীতিবিদ আমরা সবাই জানি, এবং তিনি এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে তিনি চেয়েছিলেন প্রতিবেশী রাষ্ট্র ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে। নিউ ইয়র্কে যে রাষ্ট্রসংঘের বৈঠক আছে সেই বৈঠকে যোগ দিতে যাওয়ার আগে কিন্তু সেই দেখা কিংবা সেই যে সাক্ষাৎকার, সেই সাক্ষাৎকারেই সম্পূর্ণভাবে না করে দিয়েছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী narendra modi। এবং সেই মেল কিন্তু ইতিমধ্যেই চলে গিয়েছে bangladesh-এর যে প্রধানমন্ত্রীর দপ্তর সেখানে। এবং এই যে মেল, তার মাধ্যমে যে নাকচ করে দেওয়া হলো প্রধানমন্ত্রী, অর্থাৎ দুই প্রধান, দুই দেশের দুই প্রধানের সাক্ষাৎ, তা কেন অবশ্যই জানাবো বিস্তারিত। ভারতবর্ষ কেন এরকম করলো bangladesh-এর সঙ্গে, নতুন bangladesh-এর সঙ্গে, সেই খবর অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সামগ্রিক বহির্বিশ্ব এবং আন্তর্জাতিক বাজারে কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই বৈঠকটি না হওয়া, সে খবর জানাচ্ছি বিস্তারিত। কিন্তু তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছি খবরে। bangladesh-এর নতুন অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে এবং তার প্রধান হিসেবে ছাত্রদের পক্ষ থেকেই কিন্তু চয়েস করা হয়েছিল নোবেলজয়ী অর্থনীতিবিদ bangladesh-এর তিনি muhammad yunus, এবং তিনি কিন্তু এই মুহূর্তে রাষ্ট্রের প্রধান রূপে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা রূপে কিন্তু রয়েছেন। এবং সে জায়গা থেকেই তার যে সময়কাল, অত্যন্ত কম সময়কাল, আগস্ট মাস এবং সেপ্টেম্বর মাস, সেই সময়কালের মধ্যে কিন্তু তিনি একাধিক সিদ্ধান্ত গ্রহণ করেছেন এবং যা কিন্তু সরাসরি কোথাও গিয়ে ভারত বিরোধী সিদ্ধান্ত, এবং অবশ্যই তার নিজের দেশের বিভিন্ন দলও তার বিরুদ্ধে বেশ খানিকটা চটে গিয়েছে, এমনই কিন্তু খবর একটা উঠে আসে। তার কারণ তিনি কিন্তু প্রথমেই ডাক দিয়েছিলেন নতুন bangladesh-এ নতুন সংবিধান গঠিত হবে এবং সংবিধান পরিবর্তন করতে হবে, bangladesh-এর যে পুরনো সংবিধান তা চলবে না। কিন্তু সেখানে কিন্তু বাদ সেধেছিল bnp, অর্থাৎ আওয়ামী লীগের যে প্রধান বিরোধী দল, যাদের সহায়তায় বলা যায় এক পক্ষে bangladesh কিন্তু নতুনভাবে মুক্ত হয়েছিল, সেই bnp বাদ সেধেছিল যে সংবিধান পরিবর্তন করা যাবে না, বরঞ্চ তারা কিন্তু জোর দিয়েছিল যে নতুনভাবে যাতে নতুন সরকার নির্বাচন করা যায় সেই পদ্ধতির দিকে অগ্রসর হওয়ার জন্য, সেটা কিন্তু muhammad yunus বাদ সেধেছেন আবার সেই দিক ক্ষেত্রে। অন্যদিকে কিন্তু আমরা জানি একাধিক কলকারখানা বন্ধ হয়ে গিয়েছে, প্রায় পাঁচশোটিরও বেশি কলকারখানা, বস্ত্রশিল্পের যেটা মূল মেরুদণ্ড, bangladesh-এর অর্থনীতি যেটার ভিত্তিতে দাঁড়িয়েছিল এত বছর ধরে, সেই মেরুদণ্ডের পাঁচশোর বেশি কলকারখানা বন্ধ হয়ে গিয়েছে এবং দশটিরও বেশি ব্যাংক কিন্তু ব্যাংক্রাফট ঘোষণা হয়ে গিয়েছে bangladesh-এর, এবং এই অবস্থায় জিডিপির হার কিন্তু দিনে দিনে কমছে এবং এই যে সামগ্রিক পরিস্থিতি, সেখানে বিভিন্ন সময় আমরা দেখেছি যে ভারত বিরোধী যে আবেগ সেটাকে কিন্তু বারংবার উস্কে দিয়েছেন muhammad yunus এবং তার বিভিন্ন রকম কাজকর্ম থেকে শুরু করে বিভিন্ন রকম কথাবার্তার মাধ্যমে তিনি বারংবার প্রকাশ পেয়েছে কিন্তু ভারত বিরোধিতা। তার মধ্যে অন্যতম কিন্তু আনসারুল্লাহ বাংলা টিম এবং বাংলা টিমের প্রধান যে দুষ্কৃতী তাকে কিন্তু জেল থেকে ছাড়া ছাড় দেওয়া হয়েছে, মুক্তি দেওয়া হয়েছে এবং কোন রকম বিচার ব্যবস্থার সাহায্য না নিয়েই এই কাজ করা হয়েছে আনসারুল্লাহ বাংলা টিম, যাদের সঙ্গে কিনা ভারত একসময় দাবি করেছিল যে তাদের সঙ্গে আল কায়েদারও পর্যন্ত যোগাযোগ আছে, সেই রকম একটি দলের কিংবা সেই রকম একটি নাশকতামূলক যে সংগঠন তার প্রধানকে মুক্তি দেওয়া এবং তার মাধ্যমে মুক্তি পাওয়ার পর থেকেই তিনি যে সমস্ত ভারত বিরোধী উস্কানিমূলক কথাবার্তা বলতে শুরু করেছেন তা অবশ্যই ভারতের কিন্তু বেশ খানিকটা চিন্তার কারণ। এবং এই জায়গা থেকেই কিন্তু একটি নতুন নবনির্বাচিত সরকার কিভাবে এই ধরনের হঠকারী সিদ্ধান্ত নিতে পারে, কিংবা একজন প্রকাশিত জঙ্গি কিংবা ঘোষিত জঙ্গি তাকে কিভাবে ছাড়তে পারে, সেটা কিন্তু একটা অবশ্যই ভারতের কাছে প্রশ্ন ছিল। ঠিক তেমন ভাবেই ভারত থেকে যে সমস্ত hasina সরকার যে সমস্ত সচিবদেরকে ভারতে অ্যাপয়েন্ট করেছিল সেই সমস্ত সচিবদেরকে bangladesh-এর ট্রান্সফার করিয়ে নিয়ে যাওয়া কিংবা ভারত বিরোধী বিভিন্ন ধরনের কথাবার্তা বলা, সেগুলো কিন্তু অবশ্যই ভারতের খুব একটা যে পছন্দ হয়নি সেটা যেমন সঠিক, অন্যদিকে কিন্তু এই মুহূর্তে ভারত স্মার্ট ফেন্সিং তার বসাতে গিয়েছিল বিভিন্ন যে জায়গাগুলো বাকি ছিল bangladesh এবং ভারত সীমান্তে, সেই স্মার্ট ফেন্সিং তার বসাতে গিয়েও একটা গন্ডগোল দেখা দিয়েছিল বিএসএফ এবং bangladesh-এর যারা সেনাবাহিনী রয়েছে তাদের মধ্যে, বর্ডার সিকিউরিটি ফোর্স রয়েছে তাদের মধ্যে। সুতরাং সামগ্রিকভাবে কিন্তু অবশ্যই bangladesh-এর ওপর বেশ খানিকটা বিরক্ত এই মুহূর্তে বাংলা ভারতবর্ষের রাষ্ট্রপ্রধান এবং অবশ্যই ভারতবর্ষের সরকার, এবং তার সঙ্গে ভারতবর্ষে কিন্তু এই মুহূর্তে sheikh hasina এখনো পর্যন্ত রয়েছেন, তিনি পালিয়ে এসেছিলেন ভারতবর্ষে এবং তারপর থেকে ভারতেই তিনি রয়েছেন গোপন আস্তানায়, এবং সেই নিয়েও কিন্তু ভারতকে কটাক্ষ করতে ছাড়েনি muhammad yunus এবং সেই সরকারের অন্যান্য ব্যক্তিবর্গরা। সুতরাং সামগ্রিক বিষয়ে bangladesh-কে যে কোথাও এই মুহূর্তে ভারত ভালো চোখে দেখছে না, নতুন bangladesh সরকার যে তৈরি হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, তাদেরকে যে ভালো চোখে দেখছে না, সেটা অবশ্যই রীতিমতন এই যে সিদ্ধান্ত, সাক্ষাৎ না করার সিদ্ধান্ত, তার মাধ্যমে কিন্তু বুঝিয়ে দিতে ছাড়লো না ভারত। এবং ভারতের কাছ থেকে বিপুল পরিমাণ অর্থ bangladesh ধার নিয়েছিল এবং সেই bangladesh এই মুহূর্তে কিন্তু ভারত চাপ দিচ্ছে, ভারতের বিভিন্ন শিল্পপতিরা চাপ দিচ্ছেন, তার মধ্যে গৌতম আদানি অন্যতম, তিনিও কিন্তু তার টাকা ফেরত চাইছেন bangladesh-এর কাছে, তার বকেয়া টাকা তিনি ফেরত চাইছেন। এবং অবশ্যই আমরা জানি যে বস্ত্রশিল্পে যে লস bangladesh-এর করতে হলো এই মুহূর্তে, সেই লসের যে মুনাফাটা সেটা কিন্তু ভারতে এলো। এবং এই মুহূর্তে ভারত সরকার যদি bangladesh-কে কোনোভাবে হেল্প না করে কিংবা তাদের বকেয়া ঋণ কিছুটা হলেও ছাড় না দেয়, তাহলে কিন্তু bangladesh সরকার অর্থনৈতিক ব্যবস্থা সম্পূর্ণভাবে ধসে পড়বে এবং বেশ খানিকটা তাতে কিন্তু লাভবানই হবে ভারতবর্ষ। এবং এবং আমরা আগের ভিডিওতেই আপনাদের জানিয়েছি যে ভারতবর্ষ কিন্তু ইতিমধ্যে এক হাজার কোটি টাকার পাশ্চাত্যের যে বস্ত্রশিল্পের অর্ডার যেটা bangladesh এর কাছে ছিল, সেই অর্ডার তারা রিসিভ করেছে এবং তারা ডেলিভারি করার কাজ শুরু করে দিয়েছে। সুতরাং সামগ্রিকভাবে ভারত কিন্তু কোনোভাবেই ক্ষতিগ্রস্ত হবে না। bangladesh এর সঙ্গে সম্পর্ক অবনতি তৈরি হলেও কিন্তু bangladesh কিন্তু পদে পদে ভোগ করবে যে ভারতবর্ষ ছাড়া তাদের চলার অবস্থা নেই। এবং অবশ্যই তার সঙ্গে ভারতবর্ষের যারা সংখ্যাগুরু এবং bangladesh এর যারা সংখ্যালঘু সম্প্রদায় তাদের ওপর আক্রমণ নেমে আসা, সেটা তো সবচেয়ে বড় একটা কারণ। এবং অবশ্যই আরেকটি কারণ কিন্তু জামাতের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া। জামাতের উপর নিষেধাজ্ঞা এতদিন ধরে sheikh hasina সরকার দিয়ে রেখেছিলেন, যে জামাত বারংবার ভারতকে আক্রমণ করে এবং অবশ্যই ভারত বিরোধী কথাবার্তা রটায়, তাদেরকে নিষেধ করে রেখেছিলেন কিংবা নিষেধাজ্ঞা জারি করে রেখেছিলেন তাদের ওপর, সেই সংগঠনের ওপর, সেই নিষেধাজ্ঞাও তুলে নিয়েছেন এই muhammad yunus-এর সরকার, নতুন সরকার। সুতরাং এই মুহূর্তে ভারতবর্ষ যে বেশ খানিকটা কঠোর পদক্ষেপ নিতে চলেছে বর্তমান bangladesh এর প্রতি, সেটা কিন্তু কোথাও আর বলে দেওয়ার অপেক্ষা রাখে না। যদিও bangladesh ও খানিকটা হয়তো স্ট্র্যাটেজি মেনটেন করার জন্য ইলিশ মাছ পাঠানো বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু তাতে কতটা লাভ হবে সেটা কিন্তু অবশ্যই এই মুহূর্তে একটা বড় প্রশ্ন। ভারত bangladesh সম্পর্ক কোন দিকে পরবর্তীতে যায় সেটা কিন্তু অবশ্যই এই মুহূর্তে সামগ্রিকভাবে বহির্বিশ্বের কাছে একটা বড় প্রশ্ন, কারণ ভারতের সহায়তা ছাড়া bangladesh হয়তো আর মোড় ঘুরে দাঁড়াতে পারবে না এবং তার জন্য অন্যতম যে দায়ী থাকবেন তিনি কিন্তু muhammad yunus, তেমনই কিন্তু মনে করছে সারা বিশ্বের বহির্বিশ্বের কূটনৈতিক মহল। কারণ muhammad yunus একজন অনভিজ্ঞ রাজনৈতিক ব্যক্তিত্ব, তিনি আগে কখনোই রাজনীতি করেননি, তিনি অবশ্যই পড়াশোনা জানা একজন মানুষ, কিন্তু রাজনীতি এবং কূটনীতি সেটা না জানলে যে কি অবস্থা হয়, সারা দেশ কিভাবে ভুক্তভোগী হয় এবং পরবর্তী কয়েকটা জেনারেশনও কিভাবে ভুক্তভোগী হয়, সেটা কিন্তু নতুন bangladesh এবং নতুন bangladesh এর যারা পরবর্তী জেনারেশন তারা অবশ্যই ভুক্তভোগী হবে, তেমনই কিন্তু একটা আশঙ্কা করছে বহির্বিশ্ব। আমরা অবশ্যই নজর রাখবো যে ভারত bangladesh সম্পর্ক কোন দিকে এগোয়, রাষ্ট্রসংঘের মিটিংয়ে কি দেখা যায় এবং ভারত bangladesh কে নিয়ে রাষ্ট্রসংঘের মিটিংয়ে কি উঠে আসে, সেই সমস্ত খবর জানাবো আপনাদের। আপনারা দেখতে থাকুন Talk To Bangla. ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।